হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। মসজিদের জন্য মাইক্রোফোন, মসজিদ অথবা আপনার যে কোনো কথা বলার ক্ষেত্রে মাইক্রোফোন কোনটা নেবেন? আহুজা একটা নাম করা কোম্পানি, তবে এই কোম্পানিরও আপনার দুইশো, পাঁচশো, সাতশো, নয়শো, হ্যাঁ হাজার, দেড় হাজার, দুই হাজার বিভিন্ন দামের মাইক্রোফোন পেয়ে যাবেন। তো বলে ভাই তফাৎটা কি, এটার দাম কত, সেটা বলবো। দুইশো টাকারও যেহেতু মাইক্রোফোন আছে, দুই হাজার টাকারও আছে, তাহলে ভাই কোনটা নিব, আসলে কোনটায় কী সমস্যা আপনাকে এটা আজকে বলবো। তো চলুন, এর আগে আপনাকে মাইক্রোফোন এটা একটু দেখাই। এটা একটা মসজিদের জন্য একজনে চাইছে যেন ভালো হয়, সের মধ্যে একটা বাতি দিতে, তো আমি এটা নিলাম। মাইক্রোফোনটা আপনাকে দেখাই, এটা ওয়েট অনেক ভালো, মানে ওজন আছে। হুম, এই যে মাইক্রোফোন, এটার এই যে তার, আর এটা ম্যানুয়াল বুক, আর এখানে একটা মাইক্রোফোনের জন্য যে ওই যে প্যাকেট যেগুলো থাকে সেগুলা, আর এখানে একটা ক্লিপ যেটা ডান্ডার সাথে মারে। এখন তাহলে তফাৎটা আপনাকে বুঝাই, তাহলে আপনার বুঝে যাবেন যে আপনার জন্য মাইক্রোফোন কোনটা। আসলে ভাই মাইক্রোফোন দুইশো টাকা দুই হাজার টাকা তো আছে, এটা তো একটা ফ্রেম, আসল তো হচ্ছে এটার ভিতরের কম্পোনেন্ট বা যেটা মাউথ স্পিকার বলে, ভিতরে যেটা আছে ওইটা, ঠিক আছে না? দুইশো টাকা যেটা আছে, দুই তিনশো টাকা, চার পাঁচশো টাকা দিয়ে যেগুলো আপনারা বাজার মার্কেট থেকে কিনেন, ওগুলো এভাবে মুখের সাথে বাজায় কথা বলতে হবে, তাহলে তখন একটু একটু শোনা যাবে। আর যে সময় আপনি একটু পাঁচ সাতশো টাকার মধ্যে যাবেন, তখন এখান থেকে কথা বললে শোনা যাবে। হুম, আর দূরে নিলে গেলে কিন্তু আর শোনা যাবেই না। তো যেটা দুই দুই চার পাঁচশো টাকার আছে ওইটা এখানে লাগায় কথা বলতে হবে। আর যেটা একটু দাম দিয়ে নিয়েছেন, মনে করেন সাতশো টাকা দিয়ে, ওটা একটু এক আঙ্গুল দূরে আসছে। যেটা নশো টাকা ওটা আর একটু দূরে আসছে। তো ঠিক আপনি যে সময় বেশি দামে নিছেন, অর্থাৎ দুই হাজার টাকা নিছেন, তখন মুখের থেকে এক বৃহৎ দূরে নি, এক বিঘা এক বৃহৎ দূরে নিয়েও কথা বললে তখন শোনা যাইতেছে স্পষ্ট। হ্যাঁ, আর দুশো টাকারটা দিয়ে শোনা যাবে না, ওটা বাজায় কথা বলতে হবে। আর দুই হাজার টাকারটা দিয়ে নিয়েছেন, এখান থেকে ধরেই দূরের থেকে কথা বলতেছেন, শুনো শোনা যাইতেছে। তো এখন আশা করি আপনাকে বুঝাইতে পারছি যে যত দামি মাইক্রোফোন নেবেন তত ওটা দিয়ে কথা বলে ততই মজা পাবেন না, মুখের ভিতরে এটা ঢুকায় বসে থাকতে হবে। এটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা, ঠিক আছে, এটার দাম পনেরোশো টাকা। তো এবার এটা মসজিদের জন্য যাবে। আরে এছাড়া এই আহুজা কোম্পানির হ্যাঁ হাজার, বারোশো, নয়শো, সাতশো, পাঁচশো, আরও দুই হাজার, আড়াই হাজার টাকারও মাইক্রোফোন আছে, ঠিক আছে। তো এটা পনেরোশো টাকা বাজেটের মধ্যে, তো এটা নেওয়া হলো। তো এরকম মাইক্রোফোন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। আর তাছাড়া আপনার এটা ছাড়া ব্লুটুথ মাইক্রোফোন যেগুলো কোনো তার তুর নেই সেটাও আছে, হুজুরদের কানে যেটা থাকে নামাজ পড়ানোর জন্য ওইটাও আছে। তো নিলে যোগাযোগ করবেন।